আনন্দপুর নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামের মানুষ সবাই ছিল অত্যন্ত ভালো। সেই গ্রামের মানুষ সবাই ছিল অত্যন্ত ভালো। তারা যে কোনো কাজ করার আগে একজন আরেকজনের মতামত নিয়ে কাজ করে। একদিন গ্রামের মোড়ল মশাই সবাইকে জরুরি তলব দিল, কি যেন জরুরি কথা বলার জন্য। সে নিয়ে সারা গ্রামে তুলপাড়। চতুর্দিকেই শুধু মোড়ল মশাইয়ের এই জরুরি তলব নিয়েই সমালোচনা হচ্ছে। রমেশ, রমেশ, এই বেটা রমেশ, কিরে রমেশ, কোথায় গেলি? এতক্ষণ যে ডাকতেছি শুনতে পাচ্ছিস না নাকি?
আগে বাবু, আসতেছি। আবে বাবু, বলেন কি হয়েছে?
তোকে যে একটা দায়িত্ব দিয়েছিলাম, দায়িত্বটা কি পালন করি?
আবে হ্যাঁ, আমি সবাইকে বলে দিয়েছি, সবাই বিকালে ঠিকঠাক মতোই বটতলায় চলে আসবে।
যাক, তাহলে এতদিন পরে আবার আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
আবে বাবু, কি স্বপ্ন একটু বলেন তো শুনি।
না, এখন বলবো না, যখন বলবো সবার সামনেই বলবো, একসাথে সবাই শুনবি। আপনারা সবাই এসে গেছেন। আপনাদেরকে একটা কথা বলার আছে আমার। অনেকদিন ধরে বলবো ভাবতেছি, কিন্তু বলার সাহস পাচ্ছি না।
কি কথা মোড়ল মশাই, এত জরুরি তলব আমাদের? কি বলতে চান আপনি বলেন, আমরা শুনি।
হ্যাঁ বলতেছি, আপনারা সবাই বসেন আর মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি চাচ্ছি যে আমরা গ্রামের সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল খুলব। ইউটিউব চ্যানেল খুলে সবার মাঝে আমাদের গল্প আর আমাদের নিত্যদিনের কাজগুলো শেয়ার করব। মোড়ল মশাইয়ের এই কথা শুনে গ্রামের সবাই একজন আরেকজনের দিকে অবাক হয়ে তাকাতে লাগলো, কারণ ইউটিউবের ব্যাপারে গ্রামের মানুষ কিছুই জানতো না। তবে মোড়ল মশাইয়ের এই উদ্যোগ দেখে সবাই আনন্দিত হয়ে ইউটিউব চ্যানেল খোলার রাজি হয়ে যায়। মোড়ল মশাই গ্রামের মানুষদের একে একে তার পরিকল্পনা জানাতে লাগলেন এবং গ্রামের সবাই তাদের নির্দিষ্ট মতামত দিতে শুরু করলো।
মোড়ল মশাই, ইউটিউব চ্যানেল শুরু করা খুবই ভালো উদ্যোগ। আমি তো জানি না ইউটিউব কি, কিন্তু আপনি যদি আমাদের পুরনো গ্রামের ইতিহাস আর মজার গল্প নিয়ে কাজ করেন, তাহলে আমরা অবশ্যই আপনাকে সাহায্য করতে পারবো।
এইসব ভিডিও কিভাবে বানাবেন সেটা তো আর আমি জানি না। যদি কোনো কিছুর মাধ্যমে আমাদের গ্রামের ঐতিহ্য তুলে ধরেন, তাতে তো কোনো সন্দেহ নাই যে এটা ভালো হবে। আমি আপনাকে পুরোপুরি সামর্থ্য করছি মোড়ল মশাই।
মোড়ল মশাই, আমি তো ইউটিউব অনেক দেখি, তবে আপনি যদি আমাদের গ্রামের সুন্দর জায়গা আর প্রকৃতির দৃশ্য নিয়ে ভিডিও করেন, তবে সকলেই জানবে আমাদের গ্রামটা কতই যে সুন্দর। আমি তো আপনাকে এই বিষয়ে অনেক সাহায্য করতে পারবো।
কিন্তু মোড়ল মশাই, আমরা যদি ইউটিউব চ্যানেল চালাতে চাই তাহলে তো আমাদের অনেক কিছু শিখতে হবে, কিন্তু আমরা তো ইউটিউব সম্পর্কে তেমন কিছু বুঝি না, তাহলে আমরা আপনাকে কিভাবে সাহায্য করব? হ্যাঁ, এটা একেবারে নতুন একটা চিন্তা। যদি আমাদের গ্রাম নিয়ে কিছু শিক্ষামূলক ভিডিও তৈরি করতে পারি তাহলে প্রজন্মের জন্য অনেকটাই ভালো হবে। আমি এ বিষয়ে খুবই আগ্রহী মোড়ল মশাই।
আমি জানি ইউটিউব প্ল্যাটফর্মটি অনেক বড়, আর আপনি যদি গ্রামের মানুষের দৈনন্দিন জীবন এবং ঐতিহ্য তুলে ধরেন, তাহলে বিশ্বের সবাই আমাদের গ্রাম সম্পর্কে জানতে পারবে। আমি আপনার পাশে আছি মোড়ল মশাই।
মোড়ল মশাই, যদি ভিডিও তৈরি করতে হয় তাহলে কিছু জায়গায় আমি আপনাদের সহযোগিতা করতে পারি, তবে আমি কিন্তু ইউটিউব নিয়ে কিছু জানি না। তবে আপনারা যদি শিখে আমাকে জানান, আমি অবশ্যই আপনাদের সবসময় সহযোগিতা করার চেষ্টা করব।
মোড়ল মশাই, আমি সব সময় ইউটিউব দেখি। আমি ইউটিউব দেখতে অনেক ভালো লাগে। আমি আপনাদের চ্যানেলে সব ভিডিও দেখব।
হ্যাঁ, আমরা তো এখন সবার মতামতই কিছু না কিছু জানলাম। রুকিয়া তো বসে রইলে, রুকিয়া তো রুকিয়ার মতামতটা জানালে না। রুকিয়া, তুমি এবার তোমার মতামতটা জানাও, আমরা শুনি।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি অনেক সুন্দর কথা বলেছেন। আমি আমার ইউটিউব চ্যানেলে মজাদার রান্নার ভিডিও আপলোড করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যার যার পছন্দ অনুযায়ী ভিডিও বানাবেন।
মোড়ল মশাই, আমরা যে ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেলে একটা ইউনিক নাম দিতে হবে, তো কি নাম দেব?
হ্যাঁ, আপনি তো একদম ঠিক কথা বলেছেন। আপনারা সবাই যখন এখানে আছেন, ভেবেচিন্তে একটা সুন্দর এবং ইউনিক নাম বের করেন, দেখি আমাদের পছন্দ হয় কিনা।
তারপর গ্রামের সবাই ভেবেচিন্তে অনেক নাম বের করলো, কিন্তু কারো কাছে কারো নাম পছন্দ হচ্ছে না। অবশেষে রুমা একটি নাম বের করলো যা সবার কাছেই পছন্দ হলো।
এই যে দাঁড়ান, আপনারা সবাই চিল্লাচিল্লি বন্ধ করেন, আমরা যে কোনো একজনের কথা শুনি।
মোড়ল মশাই, আমার কাছে একটা ইউনিক নাম আছে। আমরা যখন গল্প বানাবো তাহলে একটা ইউনিক নাম দেওয়া যায়, শখের গল্প। এবার আপনারা কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, এই নামটা তো অনেক সুন্দর। আপনারা কি বলেন? তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের এই নামটাই দিয়ে দেই। তাহলে আজ থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হবে শখের গল্প।
তারপরে সবার কাছেই এই নামটি পছন্দ হলো। সবাই এই নামটি রাখার জন্যই রাজি হয়ে গেল।
তাহলে এবার আপনারা যান, যার যার মতো করে ভিডিও বানানোর কাজ শুরু করে দেন।
তারপরে সবাই যার যার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল।
আগে বাবু, চলেন এবার আমরা এখন বাড়িতে যাই। হ্যাঁ চল এবার বাড়িতে যাই।
হো, আমার গরুর গাভীটা কি সুন্দর একটা বাচ্চা দিয়েছে। এটা যদি আমি ভিডিও করে ইউটিউব চ্যানেলে আপলোড করি নিশ্চয়ই অনেক ভালো হবে। মোড়ল মশাই তো বলেছিল যার যার মতো করে ভিডিও বানাতে। আমার মনে হয় এটারই একটা সুন্দরী ভিডিও হবে, দেখি তো চেষ্টা করে। কানাইকে বলি ফোনটা নিয়ে আসতে, আমি তো আর ভিডিও বানাতে পারবো না, কানাই আমাকে সাহায্য করতে হবে। এ কানাই, কিরে কোথায় গেলি? এদিকে দেখে যা, আমাদের গাভীটা কত সুন্দর একটা ছানা দিয়েছে। এই ছানাটা নিয়ে একটা ভিডিও তৈরি করি, নিশ্চয়ই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভালো হবে এই ভিডিওটা। তুই আমার ফোনটা টেবিলের উপর থেকে নিয়ে আয়, একটা ভিডিও তৈরি করি।
হ্যাঁ কাকা, আনতেছি, দাঁড়ান, আমি আপনাকে অনেক সুন্দর করে ভিডিওটা তৈরি করে দিব, দাঁড়ান আমি আসতেছি। হ্যাঁ কাকা, আপনি সুন্দর করে দাঁড়ান, আমি আপনার ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আপনি গাভীর বিষয়ে যত পরামর্শ জানেন সবাইকে ভিডিওর মাধ্যমে বলবেন। মনে রাখবেন, এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, খুব সুন্দরভাবে বলতে হবে, সাজিয়ে গুছিয়ে কথাগুলো।
আচ্ছা ঠিক আছে, তুই আমার ভিডিওটা সুন্দরভাবে করে দে।
তারপরে রামুবাবু তার ভিডিওর কাজ শুরু করে দেয়। কিভাবে গাভীকে পরিচালনা করতে হবে সেই বিষয় নিয়ে রামুবাবু ভিডিও তৈরি করতে লাগলো। এভাবে রুমিলা দিদি সহ গ্রামের সবাই যার যার মতো ভিডিও বানানোর কাজ শুরু করে দিল।
এই যে আমাদের প্রাণপ্রিয় গ্রামবাসী, আপনারা সবাই এদিকে আসেন, আপনাদের জন্য খুশির সংবাদ আছে। আগে মোড়ল মশাই, কি এমন খুশির কথা বলেন শুনি। শুনেন, আমরা যে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম সেই ইউটিউব চ্যানেলটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। আমাদের ভিডিওগুলো মানুষের কাছে অনেক পছন্দ হয়েছে। আমরা যে এত তাড়াতাড়ি সফলতার দিকে এগিয়ে যাব সেটাই ভাবতে পারিনি, তাই খুশি সংবাদটা আপনাদেরকে জানাতে এলাম।
তাহলে তো এটা অনেক খুশির সংবাদ মোড়ল মশাই।
হ্যাঁ, এইটা অবশ্যই খুশির সংবাদ। আমরা সবাই যদি মিলেমিশে একসঙ্গে কাজ করি অবশ্যই আমরা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো। একেই বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।